এটা হচ্ছে দাদা ইন্ডিয়ান মোসাম্বি। এই মোসাম্বিগুলো আপনি সবুজ দেখছেন, কিন্তু এখনই মিষ্টি হয়ে গেছে।
মিষ্টি হয়ে গেছে এইটুকু ছোট অবস্থায়,
হ্যাঁ হ্যাঁ শিওর, এখনই মিষ্টি হয়ে গেছে। আর এখন সন্ধে হয়ে গেছে, নয়তো কেটে মানুষজন ডেকে টেস্ট করা যেত। কিন্তু এটা কিন্তু অফ টাইমের ফল, এটা কিন্তু অফ টাইম এসে দাদা।
অফ টাইমে এসছে।
হ্যাঁ, এবার সিজনের ফল দেখুন, এই যে গাছটা দেখুন, এটা হচ্ছে প্রকৃত সিজনের ফল। এটা একদম ঠিকঠাক টাইমে এসে জানুয়ারিতে ফুল এসেছিল। এটা এটা ইন্ডিয়ান মোসাম্বি। আপনাকে একটু তাড়াতাড়ি দেখিয়ে দিয়ে, এটা গোল্ডেন মোসাম্বি অফ টাইমে এসছে। এগুলো হচ্ছে গোল্ডেন মোসাম্বি। হ্যাঁ, এগুলো অফ টাইমে এসছে গোল্ডেন মোসাম্বি। এখান থেকে আমরা পনেরোটা ফল ছিঁড়েছি, এখান থেকেই এখান থেকেই পনেরোটা ফল ছিঁড়েছি। এগুলো কিন্তু সেই মিষ্টি। যারা চারা কিনতে আসে, কাউকে কাউকে যারা বেশি চারা কিনবে জমিতে লাগাবেন, তারা তো একটু চেক করে নিতে চায়, তাই একটা কেটে ওনাকে টেস্টটা বোঝানো হয়, তারপরে উনি জমিতে চারা লাগান। এবং অনেকেই অলরেডি এখান থেকে চারা নিয়ে গেছেন এই গাছের ফল খেয়েই। এটা তো সিজনের নয়, সিজনে কিন্তু এটা সুপার কালার হবে, একদম অরেঞ্জ কালার হবে এবং সাইজ ইন্ডিয়ান মোসাম্বি থেকে বড় হবে গোল্ডেন মোসাম্বি সাইজ। আর এটা কিন্তু অফ সিজনের ফল তো, তাই একটু বেশি বড় হয়েছে।
এই যে একটা হয়ে আছে,
এত বড়টা আমি বলবো না, এটা যে এত বড় না, এটা প্রমাণ সাইজের ফল হবে। এদিকে আরও ছেঁড়া হয়ে গেছে।
এটা কি গোল্ডেন?
এটাও গোল্ডেনেরই। হুম, তো এখানে জানেন আমি বিভিন্ন ধরনের লেটেস্ট যত লেবুর ভ্যারাইটিগুলো করে থাকি, আপনারা আসবেন, ঠকবেন না। এই সব আমার নিজের মাদার গাছ থেকে তৈরি করা, আর যত লেবু আছে এখানে সব আমার মাদার গাছ থেকে তৈরি করা। তো আপনারা আসুন এবং চারা, শিওর চারাটা নিয়ে যান। হয়তোবা দামের ক্ষেত্রে অনেকে কম বেশি বলতে পারেন, কিন্তু আমি চারা যা দেবো একশো পার্সেন্ট ঠিক।
তোমার আর বিকাশ দা একেবারে অন্ধকার হয়ে গেছে।
হ্যাঁ,
তাহলে তোমার কাছে এই মুহূর্তে গোল্ডেন মুসাম্বি, ইন্ডিয়ান মুসাম্বি থেকে শুরু করে কত রকম ভ্যারাইটির চারা রেডি আছে?
অন্তত চারা আমাদের পরীক্ষিত চারা পাওয়া যাবে পঁচিশ রকম।
পঁচিশ রকম।
হ্যাঁ, এটা পরীক্ষিত। আর এমনি তো রয়েছে ষাট রকম, সেগুলো তো কথা বাদ দিলাম। এবছর প্রচুর গাছে নতুন ফল এসছে, আর সেইগুলো আমরা খেয়ে দেখবো, তারপরে আবার দেব। আমরা তো আপনাদের ঘুরে ফিরে দেখালাম দুটো চারটে ভ্যারাইটি, এখনও দূরে দূরে রয়েছে, সেই ভিডিওতে কভার করা গেল না। আমরা আবার অন্য ভিডিওতে আপনাদের অন্য প্রসঙ্গে বলবো, অন্য প্রসঙ্গে বলতে লেবুর অন্য ভ্যারাইটি সম্পর্কে বলবো। আর আমার এখানে কি করে আপনারা আসবেন সেটা যদি একটু বলি, এটা হচ্ছে নদিয়া জেলার রানাঘাটের কাছে গাংনাপুরের গাংনাপুর থানার অন্তর্গত কোড়াবাড়ি গ্রাম। কিন্তু এটা আমার যে নার্সারিটার যে পজিশন, দুপাশ থেকে আসা যায়। আপনি গাংনাপুর দিক থেকে আসবেন এবং রায়নগর দিক থেকে আসবেন। অর্থাৎ রানাঘাট থেকে যদি আপনি ট্রেন ধরেন, বনগাঁ লোকাল ধরেন, তাহলে আপনি রায়নগরে নামুন। আর যদি বনগাঁ থেকে ট্রেন ধরেন তাহলে আপনি গাংনাপুর এবং রায়নগরও নামতে পারেন। এখানে যারা টোটো চালান তাদেরকে বলুন যে বিকাশ নার্সারিতে আসবেন, ওনারা আপনাকে নিয়ে আসবে এখানে।
আর ফোন নাম্বার?
আমার phone number nine double zero two seven one six two nine one, আপনি নিশ্চয়ই স্ক্রিনে লিখে দেবেন। নমস্কার।
বিকাশদা, এখানে তোমার লেবু গাছগুলো স্প্রে চলছে,
হ্যাঁ হ্যাঁ, স্প্রে চলছে। এগুলো মাকড়ের ওষুধ দেওয়া হচ্ছে, মাকড়ের জোশ, কাকা, সাহস এসব।
মাকড়ের কি ওষুধ দিচ্ছ? এসব এই ওষুধগুলো দিচ্ছ, ঘুরিয়ে ফিরিয়ে স্প্রে করছো,
হ্যাঁ হ্যাঁ, এর এর সাথে এর সাথে আবার সাদা মাছির ওষুধও দেওয়া হয়, ওই মিশিয়ে দেওয়া হয়।
মিশিয়ে দাও একসাথে। তা তোমার এখানে এটা একটা মাদারের জায়গা তৈরি করছো তুমি।
এটা এটা মাদারের বিভিন্ন প্রকার জাতের রয়েছে।
হুম।
এখানে রয়েছে তোমার অন্তত চোদ্দো থেকে পনেরো রকম ভ্যারাইটি রয়েছে। গাছে নাম্বারিং করা আছে, সেভাবে আমরা ডায়েরি খুলে বুঝে নেব।
আর তুমি একটা নতুন প্রজাতি এখানে লাগিয়েছো, অনেক দামে কিনে এনেছো, কি ভ্যারাইটি সেটা?
হ্যাঁ, অনেক দামে কিনে এনে। সেটা গোল্ড নাগেট, আর সেটা হচ্ছে ক্যালিফোর্নিয়ার একটা ভ্যারাইটি। এটাই এটাই এগুলোই। এই যে এই যে দেখছো ফল ধরেছে, হ্যাঁ প্রচুর ফল ধরেছে।
প্রচুর ফল ধরেছে, খেতে কীরকম হবে?
এটা খুব মিষ্টি হওয়ার কথা, কিন্তু আমাদের এই প্রথম হলো, আমরা টেস্ট করি আগে, আর তারপরে আবার নতুন অন্য এক ভিডিওতে জানানো যাবে।
আর এই যে গাছটা দেখছি এর মধ্যে কোনো কাঁটা নেই, আর পাতাগুলো খুব ছোট ছোট, আর ফল যেভাবে ধরেছে, যদি মিষ্টি হয় তাহলে তো বিখ্যাত একটা ভ্যারাইটি হয়ে যাবে।
না, এতে কাঁটা নেই, আর ছোট পাতা, কাঁটা নেই, প্রচুর ধরেছে, প্রচুর ধরেছে। বিখ্যাত একটা ভ্যারাইটি হবে। তো এখনো পর্যন্ত কোনো নার্সারি এই এই ভ্যারাইটি দেখাতে পারে এখনো দেখাইনি, এখনো দেখি এখনো দেখিনি আমি।
পশ্চিমবঙ্গে কেউ দেখাতে পারেনি বলছি, তুমি বলছো, এটা কনফার্মলি বলছো। আচ্ছা, তুমি এটা কত, প্রায় এক লাখ টাকা দিয়ে কিনেছো,
আমি চল্লিশটা চারা এক লাখ টাকা দিয়ে কিনেছি, আড়াই হাজার করে একটি চারার দাম।
বেশ কস্টলি।
হ্যাঁ, কস্টলি। সেটা কত, দেড় ফুট একটা চারা ছিল।
এইভাবে ধরেছে গাছটায় ফল।
এই দেখো কি ফল ধরেছে।
তো এটা পাকার সময় ওই যে যখন আমরা আসি শীতকালে, সেই সময় তখন তো গাছ ভেঙে পড়বে এত যদি ফল থাকে,
হ্যাঁ হ্যাঁ, সেই সময় পাকবে এত ফল। এর এর মোটামুটি যদি তিন ভাগের আরো এক ভাগ ঝরে যাওয়া দরকার আছে, ঝরলে ভালো হয়।
ঝরলে ভালো হয়, নাহলে এত ফল এ তো ডাল ভেঙে পড়বে।
হ্যাঁ, প্রচুর ধরেছে, ডাল ভেঙে পড়বে তো।
যদি মিষ্টি হয় তাহলে একটা বিখ্যাত ভ্যারাইটি হয়ে যাবে।
বিখ্যাত ভ্যারাইটি, আমি বলছি তো একটা বিখ্যাত ভ্যারাইটি। একটা এইটুকুনি চারা যদি আমি আড়াই হাজার টাকা করে কিনি, তাই এরপরে আমি মোটামুটি পাঁচশো থেকে হাজার টাকার মধ্যে বিক্রি করব।
পাঁচশো এত কমিয়ে দেবে?
হ্যাঁ,
ও তুমি বেশি দামে কিনেছো বলে আড়াই হাজারে বিক্রি করবে না,
না আড়াই হাজার বিক্রি করবো না আমি, না এক হাজার, বড় গাছগুলো থাকবে এক হাজার, তার ছোটোগুলো থাকবে পাঁচশো ছয়শোর মধ্যে।
প্রোডাকশন করে কমে বিক্রি করবে। হুম, পাঁচশো ছশো।
হ্যাঁ,
তো এটা সকলে জানেন এই ভ্যারাইটির সম্বন্ধে, অনেকেই জানেই না।
না অনেকেই জানেন। হ্যাঁ, আর এই এই গাছটি দেখো, তার সাথে ভেজাল এসছে। এটা কিন্তু একটা সুইট লেমন, আমি খেয়ে দেখেছি। আমাদের যে এখানে আমরা যে সুইট লেমনগুলো দেখাই, সেটা হচ্ছে দেখো একটা খেজুরের মতন একটু লম্বা টাইপ, আর এটা কিন্তু ওই রকম না, কিছুটা পাতিলেবু টাইপ।
হুম হুম হুম
কিন্তু আমাদের এখানে যে সুইট লেমনটা আমরা দেখি বা টেস্ট করেছি অনেকে, এটা কিন্তু তার চাইতে মিষ্টি, তার চাইতে বেশি মিষ্টি।
হুম মিষ্টি।
মূলত সুইট লেমনের আমরা খোসাগুলো খাই, এটাও তাই, কিন্তু এর খোসায় ওই সুইট লেমন থেকে মিষ্টি বেশি, কিন্তু গাছের গ্রোথ সুন্দর এবং পাতাগুলো দেখুন একটু চওড়া, একটু গোল টাইপের এবং অপূর্ব দেখতে, দারুণ দারুণ দেখতে।
হুম, পাতাগুলো অপূর্ব দেখতে। এর চারা তোমার কাছে আছে?
এর না না না, এর চারা এবার বানাবো আমি। এবার হ্যাঁ, খেয়ে একবার ধরেছে, খেয়েছি, আবার ধরেছে ছোট ছোট, দেখো এখানের মধ্যে আছে, এর মধ্যে এই এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো ছোট ফল, এই দেখো ছোট ফল হয়েছে।
তুমি ফলটা অলরেডি খেয়ে দেখে নিয়েছো। ছোটো ছোটো ধরে গেছে, ছোটো ছোটো ফল ধরে গেছে। তাহলে এটা তোমার একটা মানে সাপে বর, ভালো একটা ভ্যারাইটি কালেক্ট হয়ে গেল।
তবে হ্যাঁ, যদিও আড়াই হাজার টাকা করে চারা কিনেছি, কিন্তু যেহেতু নতুন ভ্যারাইটি তাই আমার দুঃখ লাগেনি।
হুম, দুঃখ লাগেনি।
হ্যাঁ
বিকাশ দা, এগুলো কি কুল গাছ?
হ্যাঁ, এগুলো মিস ইন্ডিয়ার যেই আজ উনিশ সালে যে বাগান থেকে প্রথম মিস ইন্ডিয়ার নামটা হয়েছে, যেটা ভারত বাংলাদেশে একটা ফেমাস জাত এবং হাজার হাজার চাষি উপকৃত হয়েছে, সেই মিস ইন্ডিয়ার বাগান এটাই প্রথম। এই বাগান থেকেই আমি মিস ইন্ডিয়ার নামকরণ করেছিলাম প্রথম, আর এই নামকরণ আমারই করা। তো সেই মিস ইন্ডিয়া কুল গাছ এগুলো, এটা হচ্ছে পাঁচ বছর অর্থাৎ ছয় বছর আগেকার গোড়া এটা। এই গোড়াগুলো দেখছি এত মোটা মোটা হয়ে গেছে। আমরা প্রতি বছরই আমরা এই ডাল ছেটে দিয়ে নতুন শাখা বেরোয়, এ থেকে আবার কলম তৈরি করব, তাই একে কেটে ছেটে দেওয়া হয়েছে।
মানে ঠিক এই সময় কি ছাড়তে হয়?
এই সময় না, আমরা ছেটেছি আরও এক মাস আগে।
এক মাস আগে,
হ্যাঁ, তবে যারা কুল চাষ করেন যে দু বছর রাখবেন বা তিন বছর রাখবেন, আমার মতে চৈত্রীর একেবারে শেষে ডাল ছাঁটা দরকার।
তবেই ভালো ফল পাওয়া যাবে।
অনেকে অনেকে তার অনেক আগে করে ফেলে, কিন্তু এত গাছ হয়ে যায়, খুব পাতা হয়ে যায়, ফল ধরে, ফলের কালার ভালো হয় না।
হুম
তাই কাটবেন চৈত্রীর শেষে, দেখবেন খুব ভালো গাছ হবে। আর এটাই হচ্ছে আমার সেই পুরনো বাগান, যদিও আমার তখন তিন বিঘা জমিতে ছিল।
হুম
আমি এই যে এইসব লেবু দেখছেন আপনি পেছনে দেখান, এই এইসব লেবু করে দিয়েছি সেসব গাছ কেটে, আর এইগুলো রেখেছি মাদার হিসেবে। এই এই কুলের গাছগুলো এখান থেকে চারা তৈরি হয়।
হুম
এখন মূলত তখন আমি কুল বিক্রি করব এবং চারা করব, আর দুটো উদ্দেশ্য ছিল। এখন শুধু আমার চারা তৈরি করার কাজ।
এই যে তুমি গামলার মধ্যে করছো, এটা রেডি পট বিক্রির জন্য,
হ্যাঁ, এগুলো রেডি রেডি, ব্যাস এটা নিয়েই চলে যাবে।
এটা নিয়ে চলে যাবে, ফল ধরা গাছ নিয়ে চলে যাবে।
হ্যাঁ, ফল ধরা গাছ।
তো এর মধ্যে তো অলরেডি লেবু ধরে গেছে।
হ্যাঁ, লেবু তো ধরে রয়েছে পুরা, এবছর বহুত লেবু আছে বাগানে।
তো তুমি এই যে গামলায় করেছো, কত গাছ করেছো এখানে?
এখানে তাও দু হাজার মতো হবে।
দু হাজার।
হ্যাঁ, কম বেশি দু হাজার হবে।
আমরা যে পদ্ম গাছ করি, আমরা যে পদ্ম গাছ করি যে চারিগুলো, সেই চারিগুলোর মধ্যে করেছো, প্লাস্টিকের চারিগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্লাস্টিকের। হ্যাঁ
তো এর মধ্যে কি গাছটা আরও এক বছর রাখা যাবে?
হ্যাঁ, আরও এক বছর থাকবে। তারপর আমরা এখন এবছরই যারা নিতে চান এগুলো এখনই নিতে পারেন। ফল তো দেখুন, ফল একটা সাইজ হয়ে গেছে, এই এই ধরনের সাইজের সব গাছে এ ধরনের সাইজ। দু একটি গাছে একটু বড় সাইজ রয়েছে, সেটা একটু অ্যাডভান্স ফুল এসেছিল তাই। তো এখানে দু বিঘা জমি নিয়ে রয়েছে এখানে,
দু বিঘা জায়গায় তুমি এই গামলা কটা করেছো।
এই শুধু এই গামলাই রয়েছে। হ্যাঁ, এখানে রয়েছে ইন্ডিয়ান মোসাম্বি, গোল্ডেন মোসাম্বি, কাটল গোল্ড, নিউ সেলার, তারপর রয়েছে গোল্ডেন সরি ভুটানি কমলা আর আফ্রিকান কমলার, সেটা অবশ্য গামলায় নেই, প্যাকেটে, বড় প্যাকেটে আছে। আর এখানে আরও, ও আচ্ছা, নাগপুর, নাগপুরের রয়েছে তিনটে ভ্যারাইটি, সবই এখানে রয়েছে।
চারা নেওয়ার ক্ষেত্রে অনেক সময় লোকে বলে যে কি হবে না হবে, একটা কনফিউশন, এক্ষেত্রে তো সেই সম্ভাবনাটা নেই।
দেখুন এখানে তো পাতি লেবুর মতো ধরেছে, এত ধরেছে দেখুন, এটা ইন্ডিয়ান মোসাম্বি, এত ধরেছে, এ তো ভেঙে পড়বে।
এটা কি ভ্যারাইটি? এত ধরেছে, ভেঙে পড়বে,
এত এখানে সাপোর্ট দেওয়া হলো, কিন্তু আরো ভালো করে দিতে হবে মনে হচ্ছে, এত এতটা উঁচু করে দিতে হবে।
এ কি অবস্থা!
ব্যাপক ধরেছে, ব্যাপক।
তো এই যে আমলাটা যদি কেউ নিতে চান কীরকম দাম দিতে হবে?
এই গামলাটার যা ফল আছে, এই গামলাটার বেশ আমার মনে হচ্ছে এরকম কিছু গাছ আছে যেগুলোর দাম হবে আপনার চার হাজার টাকা।
হুম হুম চার হাজার টাকা।
হ্যাঁ, এবার দু হাজার আড়াই হাজার টাকারই বেশি গাছ রয়েছে এখানে। হ্যাঁ, যারা ধরুন অন্যান্য জায়গায় যেসব গাছ বিক্রি করে আপনার ধরুন তিন হাজার সাড়ে তিন হাজার, আমার কাছে আসলে দু হাজার আড়াই হাজারে পেয়ে যাবে রেডি গাছ।
ও, দু হাজার আড়াই হাজার টাকায় নেওয়া যাবে। হুম, রেডি গাছ, ফল দেখে নিয়ে যাও,
ব্যাস এখান থেকে দেখে নেবে। হ্যাঁ, আজকেও নিল একজন, নিয়ে গেছে দমদম থেকে এক ভদ্রলোক।
মানে ভুল হওয়ার কোনো সম্ভাবনা নেই।
না না, এ তো ইন্ডিয়াতে প্রচার করলামই আমি, যদিও ইন্ডিয়ার এটা একটা পুরনো ভ্যারাইটি, কিন্তু এই ছাদ বাগানিদের জন্য এবং ওয়েস্ট বেঙ্গলে বিশেষ করে এটার প্রচারক আমি, একমাত্র আমি।
হুম হুম
বাংলাদেশ বলেন আর ওয়েস্ট বেঙ্গল বলেন, এটা তো ইন্ডিয়ান মোসাম্বি মানে বিকাশ, আর মিস ইন্ডিয়া কুল মানে বিকাশ। সিডলেস কুল যেটা, সেটা বাজারে হিট করেনি, কিন্তু তবু সেটা আমি এনেছি বিদেশ থেকে। তো আর এই নকল কি হবে, আমি তো এর তো সবই জানি, এর একেবারে এইটুক চারা থেকে শুরু করে আমি এত বড় বানাই। অনেকে আবার বলেন যে যাদের মাদার গাছ নেই তারা বড় বড় লেকচার দিচ্ছে যে কিভাবে চারা বানাতে হয় কি করে, কিন্তু মাদার গাছ দেখাতে পারে না। আর আমার মাদার বাগান আপনি আরো কত ভিডিওতে দেখিয়েছেন, ওই যে ওপাশে সব মাদার বাগান, এইগুলো সব ওই যে দূরে।
হুম বিরাট জায়গা জুড়ে মাদার।
হ্যাঁ, এখানে আমার ছাব্বিশ বিঘা নিয়ে নার্সারি। আসুন,
তো বিকাশ দা, তোমার এখানে কতগুলো এরকম গামলা রয়েছে টোটাল?
ওই তো প্রায় দু হাজার আমার।
দু হাজার গামলা রয়েছে।
হুম,
কত কত গামলাতে আর প্রত্যেকটা গামলাতে কীরকম পরিমাণে লেবু হয়ে আছে। দু থেকে তিন হাজার টাকার মধ্যে এরকম গামলা সমেত গাছগুলো নিয়ে গেলে আপনাদের একেবারে সন্দেহের নিরসন হয়ে যায়। আর একটা পরিণত গাছ নিলে পরের বছর থেকে অনেক অনেক পরিমাণে আপনারা লেবু পেতে থাকবেন, তাই তো বিকাশ দা?
হ্যাঁ অবশ্যই অবশ্যই। এটা এবছর তো ফল চলেই এসছে, এগুলো শেষ হবে, আবার ফুল আসবে।
এইভাবেই চলবে আর কি। কিন্তু মাঝখানে আপনারা একবার দুবার ফল নেওয়ার পর চেঞ্জ করতে হবে, পট চেঞ্জ করতে হবে।
তা তুমি যে গাছটা এই পজিশনে নিয়ে এসছো, এটা কত পুরনো গাছ, বয়স কত এই গাছগুলোর?
এটা যদি ছয় ইঞ্চি থেকে শুরু করা যায় তাহলে এর বয়স হচ্ছে দু বছর।
হুম, দু বছর।
হ্যাঁ, ছয় ইঞ্চি চারা যখন এতটা ছিল, আমরা তো নিজের মাদার থেকে তৈরি করা আমাদের, আমরা ইন্ডিয়ান মৌসুমি আমি কার কাছ থেকে কিনবো, আমি নিজেই এর প্রচারক, একে স্প্রেড করেছি আমার নার্সারি থেকে।
হুম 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 হুম
আর এর একেবারে মাদার গাছটা আমরা ওই বাগানে গেছিলাম, আমরা মাদারগুলো দেখাইনি, বড় বড় গাছ রয়েছে।
হুম
যাই হোক, এগুলো সম্পূর্ণই আমার নিজের প্রোডাক্ট, একেবারে ছোট থেকে শুরু করে এই অবধি আমার নার্সারিতেই তৈরি হয়েছে।
তাহলে একটা মানুষ যদি এরকম গাছ কেনেন, দু বছর তিনি এগিয়ে গেলেন,
হ্যাঁ, আর অনেকেই রেডি গাছ চান, তাদের জন্যে খুবই ভালো এটা। ব্যাস নিয়ে যান আর রেখে দিন, কিছু না কিছু করার, খাবার আর জল দিতে হবে।
কিছু করার দরকার নেই, খাবার দাবার একটু দেওয়ার। হুম হুম বন্ধুরা, বিকাশ নার্সারির লেবুর চারাগুলোকে দেখুন, একেবারে অন্ধকার হয়ে এসেছে। আমরা অনেকটা সময় জুড়ে ভিডিওটি করলাম। দেখুন কত পরিমাণে সুস্থ প্রাণবন্ত বিভিন্ন লেবুর প্রজাতির চারাগুলো এখানে রেডি হয়ে আছে এবং প্রত্যেকটি চারা গাছ নিজস্ব প্রোডাকশান। অনেক বড় মাদারের জায়গা, সেই মাদার গাছ থেকে বিকাশ দা এই চারাগুলো করেছেন। অনেক দূর পর্যন্ত বিভিন্ন লেবুর প্রজাতির চারা এবং যথেষ্ট সুন্দর চারাগুলো। প্রত্যেকটা চারা কিন্তু সুস্থ, প্রাণবন্ত, খুশিতে রয়েছে। সবুজ প্রাণবন্ত পাতায় ভরা অনেকগুলো গুচ্ছাকারে ডালযুক্ত চারাগুলোকে আপনারা নিয়ে যেতে পারেন। এবং অনেক প্রজাতির ফলের চারা রয়েছে। বিশেষত আমরা যে আমের গাছগুলোকে দেখালাম, সে সমস্ত আমের চারাগুলো রয়েছে। এটি একটি চারার অংশ। আরও অনেকটা জায়গা জুড়ে প্রচুর চারা রয়েছে। চলুন আপনাদের দেখাই। একেবারেই অন্ধকার হয়ে এসেছে, আমরা তার মধ্যেও চারাগুলোকে আপনাদের দেখিয়ে দিচ্ছি। নার্সারির এই অংশটা জুড়েও অনেক রকমের ফলের চারা, বিভিন্ন সাইজের লেবুর চারা রয়েছে। একটু বড় সাইজের লেবুর চারাগুলোকে দেখুন। এইখানেও দেখুন হাজারে হাজারে লেবুর চারা, বিভিন্ন প্রজাতির লেবু গাছ।
এবং রয়েছে বিভিন্ন সাইজের অনেক বড় বড় ফল ধরা গাছগুলো আপনারা এখান থেকে নিতে পারেন, মাঝারি উচ্চতার গাছগুলোও নিতে পারেন এবং একেবারে ছোট চারাও নিতে পারেন। তবে আমার নজরে যতটুকু পড়লো, বেশিরভাগ ফলের চারাই কিন্তু খুব প্রাণবন্ত এবং সুস্থ সবল। একেবারে ছোট্ট ছোট্ট চারা কিন্তু আমার নজরে পড়লো না। আপনারা অবশ্যই নিজেরা এসে দেখুন, আশা করি এরকম সুন্দর চারাগুলো দেখে আপনাদের ভালো লাগবে। লেবু এবং আম ছাড়াও অন্যান্য অনেক রকমের ফল রয়েছে। সবেদার চারা দেখুন, বিশেষ করে লেবুর চারাগুলো খুব প্রাণবন্ত হয়ে উঠেছে। সবথেকে ছোট যে লেবুর চারাগুলো আমরা দেখছি সেটা এই সাইজের। বন্ধুরা, আমরা গত বছরের একটা ফল পেয়ে গেলাম, আর সামনে আসবো নতুন নতুন যখন ফলগুলো আরেকটু পরিণত হবে তখন আমরা বারে বারে ভিডিও করব, টেস্ট করব। আপনারা প্রতি বছর দেখে দেখে অভ্যস্ত। আমার প্রিয় নার্সারি, আপনাদের সকলের প্রিয় নার্সারি বিকাশ নার্সারির লেবুর ভ্যারাইটিগুলো আজকে দেখলাম এবং আমরা আপনাদের অনুরোধ করব এরকম বড় গামলা সমেত গাছগুলোও নিতে পারেন, আর না হলে ছোট ছোট চারা তো অজস্র রয়েছে, খুব স্বাস্থ্যবান চারা রয়েছে। আজকের ভিডিওটি কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।